আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Duronto. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওর মূলত টপিকটা হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানাধীন সাগরকান্দি ইউনিয়নে আর কি প্রায় 64 মেগাওয়াটের একটা সোলার প্ল্যানের প্রজেক্ট পরিচালনা করা হচ্ছে। আমি সেটা আপনাদের মাঝে খুঁটিনাটি সবকিছু তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের বৃহত্তম সোলার প্যানেলের মধ্যে পাবনায় রয়েছে তিনটি। এই তিনটির জায়গা হচ্ছে সাগরকান্দি, সাথিয়া এবং ঈশ্বরদী। আর এখানকার যে সাগরকান্দির যে মেগাওয়াট এখান থেকে কারেন্ট উৎপন্ন হবে সেটা প্রায় 64 মেগাওয়াটের। আর যেটা সাথিয়া রয়েছে সেটি হচ্ছে 30 ওয়ার্ডের। আর যেটা ঈশ্বরদীতে হচ্ছে সেটা প্রায় 70 মেগাওয়াটের। আর এখান থেকে যে কারেন্টটা উৎপন্ন হবে সাগরকান্দি থেকে, এখান থেকে প্রায় 1 লক্ষ পরিবারকে আর কি চালানো সম্ভব হবে এখান থেকে যে কারেন্টটা উৎপন্ন হবে। আর এটার আয়তন প্রায় 110 একরের এরকম, আমি আর কি শিওর এক্স্যাক্ট জানি না, আর যদি আর কি ভিডিওতে লিখে দেবো যদি ভুল হয়।
2023 সালে এই প্রজেক্টটির কাজ শুরু করে এবং 2025 সালের শেষের দিকে এটি চালু করবে। বাংলাদেশ সরকার থেকে 20 বছরের লিজ নিয়ে বাংলাদেশ চীন রিনিউয়েবল এগ্রো কোম্পানির সাথে যৌথ উদ্যোগে প্রজেক্টটির কাজ শুরু করে। কোনো বড় পরিবেশ হননের আশঙ্কা নেই। বেশিরভাগ জমি কষাই করা খারাপ জমি এবং এই প্রজেক্টটির প্রায় আনুমানিক খরচ 1689 কোটি টাকা ধরা হয়েছে। প্রতি বছর এইসব সোলার পার্ক থেকে বাঁচবে হাজার হাজার টন কার্বন ডাই অক্সাইড। এটি ভবিষ্যৎ পথের একটি শক্তি। এটি বাংলাদেশের রেভলিউশন।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে।
এখানে এসে তোমাকে কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, আশেপাশের পরিবেশটাও সুন্দর।
এরিয়া বিশাল, হ্যাঁ। এখন বিকাল, সেই জন্য আর কি যে আশেপাশে মানুষজন এখানে ঘুরতে আসতেছে। ওই দেখেন, ওই যে আর কি।
আর এই সাইডের এখনো কাজ চলতেছে, এখনো এখানকার যে ইয়াগুলো সোলারগুলো স্থাপন করা হয়নি। আমি হয়তো একটু আগে ভিডিওতে বলছিলাম যে এইটার এরিয়া হচ্ছে প্রায় 110 একর, কিন্তু এখান থেকে যারা আর কি এলাকার স্থানীয় আবার যেখানে যারা ডিউটিরত অবস্থায় আছে তাদের কাছ থেকে আমি জিজ্ঞাসা করলাম যে এটার এরিয়া কতটুক, তারা বলতেছে প্রায় 290 একর আর কি জমি, বিশাল এরিয়া আর কি। এগুলো জমি আর কি কিছু চর অঞ্চলে কিছু মানে নদীর কিছু কিছু আছে আর কিছু মালিকানাধীন আর কি জমি আছে এগুলো। আর এইগুলো কাজে এইগুলো ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখনো এই সাইডে আর কি স্থাপন করা নাই। আর ওনারা বললো যে বরাবর আর কি অনেক দূর গেছে রাস্তা। আর এইখানে যে তারগুলো যে ব্যবহার করা হচ্ছে সেগুলো আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে এখনই, একটু ওয়েট করেন, ওইখানে আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আমি যে তারগুলোর কথা বললাম, এই যে এইগুলো ব্যবহার করা হচ্ছে আর কি, মানে খুবই প্রচুর যে এরকম ওয়েট। আর এই দেখেন তার, এগুলোর প্রত্যেকটার ভিতরে আর কি 2 লেয়ার করে তার আছে। এই যে এইগুলোর মাধ্যম দিয়ে পার হচ্ছে সেরকম। আর ওই পাশ থেকে যে এখান থেকে আর কি তার দিয়ে লাইন আনা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।